বন্ধুরা, তারাবি নামাজের পর পুরান ঢাকার ঐতিহ্যবাহী মদিনা মিষ্টান্ন ভান্ডারের দিকে যাচ্ছিলাম। যেহেতু তারাবি নামাজ শেষ, চা খেতে হবে, প্রচুর ভিড়, তো ভিড় ঠেলে আমাকে যেতে হবে হোটেলের ভিতরে। শুরুতে চোখে পড়বে বাহারি বিভিন্ন নামি বেনামি বিভিন্ন মিষ্টি, খুবই দামি। এছাড়া পরিপাটিভাবে সাজানো আছে। আপনারা যারা এখানে নিয়মিত আসেন তারা অনেকে জানেন, সত্যি খুব অসাধারণ মিষ্টি। এছাড়া হোটেলের ভিতর থেকে বাইরে যে ভিড়টা সেটাও দেখা যাচ্ছে। এছাড়া অনেকে অনেক ক্রেতা আছেন যারা মিষ্টি বা দই এখান থেকে কিনেন। এখানকার দই বা মিষ্টি খুবই নাম করা, যারা পুরান ঢাকার মানুষ তারা অনেকেই জানেন। আর এখানে অনেকে দেখা যাচ্ছে, যেহেতু আমাকে অনেকটা অপেক্ষা করতে হবে চা খাওয়ার জন্য, তো এর মাঝে আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করতেছি। আহ সবচেয়ে ভালো লাগে এখানে বিভিন্ন স্থান থেকে অনেকেই আসেন কেনাকাটা করতে, বিশেষ করে দই এবং মিষ্টিটা খুবই জনপ্রিয়। এছাড়া সকালের দিকে আছে আপনার লুচি পরোটা এবং যেটা ভাজি, যেটা চাটা খুব বিখ্যাত। আপনারা আসলে আপনাদের খুব ভালো লাগবে।